দেখো দেখাচ্ছে, দেখো তোমাদের সবাইকে বলে দাও গুড ইভিনিং, গুড ইভিনিং। ব্যায়াম করছো? ব্যায়াম করছো? ব্যায়াম
দুই
1 2 1 2।
ওটা আছে না, তাতে ওটা, তাতে ওটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, ব্যায়াম ব্যায়াম
ব্যায়াম ব্যায়াম।
তাতে ওটা আছে না।
আছে।
And I don't really know. Like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit.
Good morning.
এখন গুড মর্নিং।
এখন একটু বাদে গুড নাইট হবে।
Good night.
না, এখন একটু পরে বল।
এখনো পরে বলবে গুড নাইট,
Good night.
এখন বলে না, একটু পরে বলো।
Good night.
এখন ইভিনিং হচ্ছে, একটু দেরি করে ইভিনিং।
Good night.
হয়ে গেছে গো আমার ডুমকা, আমার ডুমকা, সোনা ডুমকা।
গুড বিরিয়ানিটা গিয়েছে।
দেখো দেখো আদর করছে দেখো।
ঠান্ডা বিরিয়ানি আছে।
Good evening everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে সন্ধ্যের থেকে ব্লগটা শুরু করছি। আর তোমরা পিছনের দেখেই ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে যাচ্ছ যে আমি কোথায় আছি। আমি কিন্তু আমাদের বাড়িতে এসেছি, মানে আমার মা বাবার কাছে এসেছি। সকালবেলায় এসেছি, তো সকাল থেকে ব্লগ আর স্টার্ট করা হয়নি, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর হ্যাঁ, এখন রেডি সেডি হয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এই কুর্তিটা পরেছি রেডি হয়ে দেখো। আর তুর্য এখন রেডি হচ্ছে, মা ওকে রেডি করাচ্ছে। এদিকে তাকাও মা, এই যে তুর্যকে রেডি করাচ্ছে।
এটা কি? এটা
তো মা রেডি হয়ে গেছে আর মা এখন তুর্যকে রেডি করাচ্ছে। তো আমি, মা আর তুর্য এখন হচ্ছে যাব হচ্ছে মাসির বাড়ি। কাকুলি মাসি বললো হচ্ছে মাসির বাড়িতে আজকে আমাদের যেতে। মাসি ডিউটি থেকে বাড়ি যাচ্ছে, বললো আমি আসলে অনেক দিন এই বাড়িতে আসি না তো। আর মাসি বললো তাহলে চল, জুই যখন এসছে তো জুইকে নিয়ে আর সোনাকে নিয়ে, মানে সোনাকে ভাই ডাকে, ভাইকে নিয়ে জুইকে নিয়ে চল আমাদের বাড়িতে। তো মাসি বললো ফোন করে, সেজন্য এখন নালে আমি এখানেই থাকতাম আজকে। তো ওই যাচ্ছি এখন মাসির বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও খুব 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 ভালো লাগবে তোমাদের। তো তোমরা সাথে। এই যে দেখো মা এই শাড়িটা পরে নিয়েছে। আর আজকে ঠান্ডাটা তুলনামূলক কম, তাই আমি তো হ্যাঁ আমি না সোয়েটার গায়ে দিয়ে সকালবেলা আসিনি, আমি তো জানি না মাসির বাড়ি যাব।
হ্যাঁ, আজকে একটু কম আছে।
হ্যাঁ
তো মা বললো কি মার এই শালটাই পরে নিতে, তাই জন্য এই শালটা পরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একটা পরে নিলেই হলো। যাবো তো একটুখানি, রাতটুকু থাকবো, আবার সকালেই চলে আসবো। ও অফিস যাবে আমার বোন।
মাসি ডিউটি যাবে, আমরাও চলে আসবো ওই রাতটুকু।
হ্যাঁ, ও ডিউটি যাবে, আমরাও চলে আসবো।
এই যে তুর্যও রেডি, এই যে মাম্মাম
চলো চলো যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো তাকাচ্ছে, দেখো দেখাচ্ছে, দেখো তোমাদের সবাইকে বলে দাও গুড ইভিনিং, গুড ইভিনিং। ব্যায়াম করছো? ব্যায়াম করছো?
এইভাবে
ব্যায়াম
দুই
1 2 1 2।
ওটা আছে তাতে ওটা।
হ্যাঁ
তাতে ওটা আছে না?
হ্যাঁ, ব্যায়াম ব্যায়াম
ব্যায়াম ব্যায়াম
তাতে ওটা আছে না?
আছে, হ্যাঁ।
কি করে?
1, হ্যাঁ আছে না?
তাতে ওটা আছে না?
হ্যাঁ আছে তো, শুনেছে শুনেছে, বলো।
হ্যাঁ, ব্যায়াম কি করে? বসো।
1 2 1 2
1।
2 3
3 4
8 7 8 6 7 8
6 6। হ্যাঁ হ্যাঁ
সাদা সোয়েটারটা কেউ।
9 10 11 2 10 2 10।
হ্যাঁ। 12টাকে তুতু তুতু কি বললো? আচ্ছা একটু গুড ইভিনিং বলে দাও
Good evening.
everyone, welcome back to my Priyanka.
Bulan Jadiam Avyaan.
আশা করবো তোমরা সবাই আর সুস্থ আছো, আমরাও।
ভালো আছি, সুস্থ আছি, ভালো আছি।
তো চলো।
ওই আবার হাম দিল, দেখ হাম দিল।
ও বাবা, এই কিসটা দেখিয়ে দাও। আচ্ছা দেখো, তোমরা ওকে বেশি বেশি করে দেখাতে বলেছো, ও সারাক্ষণ বেশি বেশি ক্যামেরার সামনে আসতে ভালোবাসে আর বক বক করতেও ভালোবাসে। তো চলো।
হ্যাঁ, ওরে তুই
হ্যাঁ দুটো ব্যাগ নিয়ে নিয়েছি।
তুমি তো আমার সাথে বেরিয়ে যাবে।
তো বাবা এখন আমাদের মনের মাথায় রিক্সায় তুলে দিয়ে আসছে, আর আমরা রেডি হয়ে গেছি ফুল। এই যে মা ওই শালটা গায়ে দিয়ে নিয়েছে, দেখাও।
এই শালটা গায়ে।
তো চলো, আজকে অনেকটাই ঠান্ডা কম আছে, ঠান্ডা কিন্তু বেশ কমে গেছে, ঠান্ডা কিন্তু আর আগের মতন নেই। আর অত ঠান্ডা না থাকাই ভালো, এরকম ওয়েদারটা ভীষণ ভালো লাগে, আবার গরমকাল একদম ভালো লাগে না আমার। তো চলো,
দাঁড়া, পুলিশ ভ্যান রয়েছে।
টাটা করে দাও বাবুকে, টাটা করে দাও,
বাবুকে টাটা করো, টাটা করো। দাঁড়াবে, একটু মিষ্টি নেবো।
তো দেখলেই আমরা কিন্তু টোটোতে উঠে গেছি। আর মারই প্রথম মনে পড়েছে আমাদের এখানে মিষ্টির দোকানটা দেখে মিষ্টি নেওয়ার কথা, আমার মাথা দিয়ে চলে গেছিলো, কিন্তু মার মিষ্টির দোকানটা দেখেই মনে পড়েছে। তো সেই জন্য ওই কাকুকে বললো, মানে টোটো যিনি চালাচ্ছেন ওনাকে বললো যে একটু দাঁড়ান, এখান থেকে মিষ্টি নিয়ে নেবো। তো গিয়ে আমি মিষ্টি নিয়ে আসলাম। আর এখানে গুড়ের রসগোল্লাটা ভীষণই ভালো, তো গুড়ের রসগোল্লা নিয়ে নিলাম।
আমরা জানিও না, এই যে দেখো একটু তাকাও। তো ও যাচ্ছে আবার আমাদের বাড়িতে আজকে, ও আমাদের বাড়িতে যাচ্ছে, বাবার সাথে দেখা টাকা করে তারপরে যাবে হচ্ছে ওই বাড়ি। তো এখন একটু ট্রেন ধরবো তো আমরা, তাই জন্য ওই 2 নম্বরে আর কি ব্রিজ থেকে 2 নম্বরে দিয়ে আসতে যাচ্ছে।
এই তো 2 নম্বর।
এইদিকে আসো, 2 নম্বর তো। তা কেন এখান দিয়ে স্টেশন ধরে হাঁটবো তো, ওই সিঁড়ি দিয়ে তুর্যকে নিয়ে যেতে অসুবিধা হয় তো, তাই জন্য ও আর কি ভালো হয়েছে আমাদের। পাপা কি করতে এসছে? আমাদের ট্রেনে তুলতে এসছে। বলে দাও ফ্রেন্ডসদের। সত্যি কথা, চলো না, চলো না, চলো না, তুমিও চলো না, একটা রাতের ব্যাপার।
কোথায় যাবো? না বল, আর দোস্ত, না না না,
এটা বাড়িতে হয়, এগুলো রাস্তাঘাটে হয়? তুমি যেটা করছো বাড়িতে এরকম করে, রাস্তায়ও করছে।
অন্য প্যান্ট কেন পরবে?
ঠিক আছে, হ্যাঁ, অন্যটা নোংরা হবে, পড়ে যাবে কিন্তু, ধুপ করে পড়ে যাবে।
কি করছো তুমি?
চুপ করে।
আঙ্কেল বসে আছে।
হ্যাঁ,
আঙ্কেল বসে আছে।
তুমি কি করবে?
আমি বসবো।
দেখ, আমি বসেছি,
তুমি যেরকম বসেছো ও এরকম বসবে।
আয় দাঁড়িয়ে গেছি।
তো আমরা মাসির বাড়ি কিন্তু ফাইনালি চলে এসেছি। আর এসেই মা এখন তুর্যকে আর কি ড্রেস প্রথম কোটিংটা খোলাচ্ছে, এই যে এই যে এই যে এটা খোলাচ্ছে।
না সবই খোলাবো, ওর এটাও গরম ঘেমে গেছে।
তো চলো ড্রেস চেঞ্জ করে তারপরে আসছি আবার। আমাদের ড্রেস কি হয়েছে, চেঞ্জ হয়ে গেছে। বলো, আমরা ড্রেস চেঞ্জ করে এখন ছদ্দির বাড়িতে বসে রয়েছি, বলো।
বাচ্চা মামার বাড়ি, একটা মামার বাড়ি,
আর তুমি কার বাড়িতে এসছো বলে দাও ফ্রেন্ডসদের। মামায়ের বাড়ি? হ্যাঁ, দুটো মামায়েরই বাড়ি। আর তুমি কার বাড়ি এসছো বলে দাও। ছদ্দি বাড়ি।
মামার বাড়ি,
মামায়ের বাড়ি, ছদ্দি বাড়ি বলবে না। আচ্ছা, মামায়েরই বাড়ি, ঠিকই বলেছে ও। ও যেটা ভালো লাগছে সেটাই বলবে।
সর্দি বাড়ি জানে।
সদ্দির বাড়ি এখানে না, মামায়ের বাড়ি এটা নাকি ওর। ঠিক আছে। হ্যাঁ,
মামা কি বলেছে?
মামাই কি বলেছে সেটা তুমি জানো, তোমাকে মামাই কি বলেছে সেটা কি আমি জানি?
সর্দিকে মামাকে বলেছে
ছদ্দিকে মামাই কি বলেছে তুমি বলো,
জানি না।
তুমি জানো না?
না,
আমার সোনা বাবা।
আটটা
আরেকটা সব আংটি আছে।
আবার না
মাসি আসার সাথে সাথেই দেখো এই যে আবার চা করে এনেছে আমাদের জন্য।
মুড়ি মাখবো, মাখবো না?
আর মুড়ি মাখতে হবে না, না এই যে অনেক রাত হয়ে না।
কয়টা বাজে? 9:30। আর
এই দেখো কত সুন্দর চা বিস্কুট, আবার কতগুলো বিস্কুট দিয়েছে দেখো। হুম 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 খাচ্ছি খাচ্ছি।
খাবো না, চাটা খেয়ে নি গরম গরম।
বাড়ি। Good morning.
চা গরম গরম ভালো লাগে।
Good morning.
good morning, এখন গুড মর্নিং।
এখন একটু বাদে গুড নাইট হবে।
Good night.
এখন একটু করবো।
এখনো পরে বলবে গুড নাইট,
Good night.
এখন বলে না, একটু পরে বলো।
Good night.
এখন ইভিনিং হচ্ছে, একটু দেরি করে ইভিনিং।
Good night.
তো চলো আমিও চা খেয়ে নিই, আর আবার চা ঠান্ডা হয়ে যাবে।
বিরাটটাকে ওইটা পেনাতে কত কাজে দিয়ে আমাদের ছিল তো একটা বড়,
সবাইকে বলো আমরা চা খেয়ে নিই।
আমাদের বড় একটা ছিল না, ওগুলো না চাবি
আমি চা খেয়ে আমি
হ্যাঁ
সব হুক লাগানো
খাবো।
তুমি তো চা খাও না, বলো আমি দুধু খেয়ে নিই।
এরকম, ওটা যে ঘরটার করতে গিয়ে ভেঙেও গেছে।
আমরা চা খাবো আর ওকে দুধ খাওয়াবো এখন। দেখো মাসি আবার ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিল, ডিম সিদ্ধ আবার করে নিয়ে এসে দেখো, আবার ডবল ডিম। খাওয়ার পর খাওয়া, খাওয়ার পর খাওয়া। আর তুর্যকে আমরা ডালিয়া মা খাইয়েছিল দুপুরে, সেটাই নিয়ে এসেছিল। তো এখন তুর্যকে মা ডালিয়া খাওয়াচ্ছে। মামাম তুমি এখন কি খাচ্ছ?
এই যে ফু দিচ্ছে, ফু দিচ্ছে, ফু দিচ্ছে, গরম গরম ফু দিচ্ছে।
ফু দিচ্ছে, ফু দিচ্ছে, ও ফু দি,
এই যে ফু দাও, ফু দাও, ফু দাও। ও
ও এখন ডালিয়া খাচ্ছে। তো বলেছিলাম যে আমরা চা খেয়ে ওকে দুধ খাওয়াবো, কিন্তু মা বললো না ওকে ডালিয়াটা এখন খাইয়ে দিই, দুধ খাইয়ে রাতে ঘুম পাড়িয়ে দেবো। তো সেজন্য এখন মা ডালিয়া খাইয়ে দিচ্ছে। তো আমি বলেছিলাম যে আমি খাইয়ে দিই। তো এখানে আসলে, আমাদের বাড়িতে আসলে আর কি, মা যখন থাকে তখন আমাকে খাওয়াতে দেয় না, মা নিজেই খাওয়ায়, একদম আমাকে খাওয়াতে দেয় না।
ফু দাও, ফু দাও,
তো সেজন্য মাই ওকে খাইয়ে দিচ্ছে।
আমি দিই,
আর ও বলবে দিদান তুমি না, তুমি না, দিদান, দিদান কাছে খাবো, দিদান কাছে খাবো।
ফু দাও, ফু দাও। তাহলে কিন্তু ওই যে আয় আয়,
দিদানের কাছে খেতে ভালোবাসে। এইমাত্র ঘুম পাড়ালাম, আর আসার পর থেকে আমরা তো মারাত্মক গল্প টল্প করে আনন্দ করে কাটালাম। এই যে মাসি মা, এই দেখো, এই যে মাসি আর মা, আর এই যে ভাই।
খুব গল্প হচ্ছে আমাদের।
হ্যাঁ, হাই।
তো এখন আমরা সবাই মিলে খুব গল্প টল্প করছি, আনন্দ করছি।
চুপ চুপ চুপ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
এ মা, আমি কথা বলতে বলতে আরেকজন দেখো উঠে গেল। এ দেখো চুপ করে শুয়ে রয়েছে।
মামাকে দেখেছে,
ঘুম লাগছে যাচ্ছে।
দেখো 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 দেখো, চুপ করে এই মা তো তাকাচ্ছিল, পট করে চোখটা বন্ধ করে দিল, দেখো।
না না, ঘুমাচ্ছে না।
এই তো তুর্য ঘুমায়নি, ও গল্পের চোটে উঠে যাচ্ছে, ঘুমাচ্ছে না। এই যে
এই যে চোখ বন্ধ করে আবার, চোখ বন্ধ করে আবার
ঘুমা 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 ঘুমা। হ্যাঁ, ব্লগে ব্লগ ঘুমাতে হবে। তুমি ঘুমাচ্ছ না?
বলছে ব্লগে ঘুমাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে গো আমার ডুমকা, আমার ডুমকা, আমার সোনা ডুমকা,
বিরিয়ানি দিচ্ছে।
দেখো দেখো আদর করছে, দেখো
বিরিয়ানি দিয়ে দিচ্ছে।
ঠান্ডা বিরিয়ানি না।
গ্যাস হয়েছে ওর, জল জিরা খাচ্ছে তাই।
হ্যাঁ এই যে এখানে গরম করে খেতে মা, গরম করে খেতে হয়, ওই গ্যাসের গরম করে নিয়ে একটু খেতে হয়,
মা আবার আদর দেখছে।
গ্যাস হয়ে গেল।
আবার আমরা এসেছি দেখে ভাই আবার রুমালি রুটি আর হচ্ছে চিকেন চাপ নিয়ে এসছে।
না বিরিয়ানি কি রে, কতগুলো মাংস!
তো যাওয়ার সময় জিজ্ঞাসা করে গেছে যে বিরিয়ানি খাবি কি রুমালি রুটি চিকেন চাপ খাবি?
আরে এই তো কি বাবা, এটা কি এই চিকেনেরই
আমি যে আমি রুমালি রুটি খাবো, বিরিয়ানি খেতে ইচ্ছা করছে না। তো আবার চিকেনের আবার এটা কষা, এটা
মনে কি কিনছিস?
চিকেন কষা আর চিকেন চাপ।
চিকেন চাপ আবার চিকেন কষা।
আবার এত এনেছিস কেন মনা?
দেখো আর দিও না, আর দিও না।
না তাহলে এটা এটা ভালো আছে।
হ্যাঁ এটা ভালো মাসি, ভালো।
আচ্ছা
আর দিও না। দেখো কত কিছু, কত কিছু, দেখো কত কিছু নিয়ে এসেছে ভাই।
একা
এই যখনই মা, আগের বার আমি আসিনি একবার, তখন ভাই ছিল, মা এসেছিল, মাও আসার পর বলে মাকেও এরকম খাইয়েছে। ও আসলেই বলে ও এরকম চলে যায় বাইরে, বাইরে গিয়ে এরকম আনে।
আরে তুই হলো চিকেন কষাটা আনলেই হতো।
কি জন্য
ওই কি জানি কিসের জন্য
আর সোনাকে উঠে গেছে, সোনা কিন্তু ঘুমায়নি, উঠে গেছে।
বিধাননগর অবরোধ ছিল আজকে
মামা একেবারে ঘুমাবে আমাদের সাথে?
7:30 নাগাদ বিধাননগর
হ্যাঁ
ও তুমি আজকে রাত জাগবে?
অবরোধ ছিল।
ছিল ওই কি হয়েছে
ও আজকে রাত জাগবে, ঘুমাবে না। হ্যাঁ এক রকমের আনলেই হতো, সত্যি কথা।
তুই আবার
চিকেন চাপ চিকেন কষা দুটো নিয়ে এসে দেখো, পুরো জামাই ষষ্ঠীর থালি, কত কিছু সাজিয়ে দিয়েছে, রুমালি রুটি, চিকেন চাপ, চিকেন কষা, আবার মাসি আসার সময় ল্যাংচা নিয়ে এসছে।
এত আনতে হতো।
এই যে এত কিছু।
শুভ তো আমাদের বাড়িতে।
মামাম বলছে মামাম তুমি খাও, এরকম আবার। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো আজকে গুড নাইট, আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ব্লগটা যেহেতু একদমই ছোট হয়েছে তো এটাই কন্টিনিউ করতে থাকবো, তো তোমরা সাথে থেকো। Good night, good night করে দাও সবাইকে, বলে দাও, একটা কিস করে দাও।
Good morning. Good night.
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো টাটা, আবার সকালবেলা দেখা হচ্ছে, বলে দাও মর্নিংয়ে দেখা হচ্ছে,
মুড়ি দেখা।
জোরে বলো।
মুড়ি দেখা হচ্ছে।
আচ্ছা চলো টাটা। তো ভাই কিন্তু আবার আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কসও এনেছিল। আর আমার না এই থামস আপ, কোকোকোলা এগুলোই বেশি ভালো লাগে, মানে থামস আপটা ভীষণ ভালো লাগে, বেশি ভালো লাগে, কারণ মিষ্টি কম থাকে। আর স্প্রাইটটা না আমার এতটাই মানে কি মনে হয় বলো তো, পুরো চিনির গোলা, এত মিষ্টি থাকে না, বেশি মিষ্টি তো খেতে পারি না আমি। গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজ হচ্ছে পরের দিন সকালবেলা, মানে শনিবার। তো শনিবারের সকাল সকাল আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর বেরিয়েই কিন্তু আমি হচ্ছে বাংলাদেশের বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ এটা কিন্তু মানে তোমাদের দেশে যাচ্ছে আমাদের কলকাতা থেকে মৈত্রী এক্সপ্রেস। তো মাসির বাড়ি থেকে বেরিয়ে আমরা স্টেশনে এসেছি, দেখছি সেই স্টেশন দিয়ে আর কি পাতিপুকুর স্টেশন দিয়ে ক্রস করছে হচ্ছে মৈত্রী এক্সপ্রেস, যেটা কিনা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ যাচ্ছে। তো কলকাতা স্টেশন থেকে যাচ্ছে, ছাড়ে ট্রেনটা, বেশ ভালো লাগলো। আর ট্রেনটা দেখে না আমার বাংলাদেশ যাওয়ার একটা আলাদা ইচ্ছা তো আগেই ছিল, মানে আরও মাকে বলছি মা একবার বাংলাদেশ যাব আমরা, হ্যাঁ। তো মা তুর্যকে নিয়ে হাঁটছে এখানে, আর তুর্য তো এটা কি ওটা কি সেটা কি এরকম তো জিজ্ঞাসা করতেই থাকে, তোমরা তো জানোই। তো ওইরকমই আর কি জিজ্ঞাসা করছে। আর আমার এত ইচ্ছা করছিল না ট্রেনটা দেখে, মনে হচ্ছে কি ইস ওই ট্রেনে যদি আমিও বসে থাকতাম ওরকমই, তো বাংলাদেশ চলে যেতে পারতাম। আর বাংলাদেশে অনেক বন্ধুরা আমাকে কমেন্টস করে, দিদিরা মানে মেনলি অনেক দিদি আছে আমাকে কমেন্টস করে, তো তাদের সাথে দেখাও করতে পারতাম। তো এরকম আর কি ইচ্ছা আর কি মানে জাগছিল মনে। আর এছাড়াও আমার খুব ইচ্ছা যে বাংলাদেশ যাওয়ার, বাংলাদেশ ঘোরার একটা আলাদাই ইচ্ছা আছে। তো দেখো এখনও কিন্তু ট্রেনটা ক্রস করছে, আর দেখলাম পুরো ট্রেনটাই হচ্ছে এসি, মৈত্রী এক্সপ্রেসের।
Good morning friends, আমরা সকাল সকাল উঠে তুর্যকে খাইয়ে আমরা চা বিস্কুট খেয়ে আমরা কিন্তু চলে এসেছি। আর ভাই এখন আমাদের ট্রেনে তুলে দিতে এসছে। তো মাসি তো আমাদের আগে সকালবেলা বেরিয়ে গেছে ডিউটিতে। তো মাসি বললো অত সকালে তোদের যাওয়ার দরকার নেই, তোরা একদম আর কি টানা ট্রেনটা, মানে এই পাতিপুকুর থেকে যে টানা ট্রেনটা ব্যারাকপুর যায়, তো সেই ট্রেনটাই যাবি, ওই ভায়া হয়ে হয়ে দমদম নেমে আবার যাবি, ওটা দরকার নেই বাচ্চা নিয়ে, আর অত সকালে বেরোনোর দরকারই নেই, তোরা হচ্ছে পরে যাস। হ্যাঁ, তাই জন্য মাসি চলে গেছে। আর আমাদের এখন ট্রেনে তুলে দিতে এসছে হচ্ছে ভাই। তো মা চা করলো, আমরা চা খেলাম, সকালে উঠে তুর্যকে দুধ বিস্কুট খাওয়ালাম, খাইয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর এসেই দেখি বাংলাদেশের ট্রেন যাচ্ছে, তো খুব ভালো লাগলো, আরও মনটা সকাল সকাল ফ্রেশ হয়ে উঠলো। তো চলো সাথে থাকো, আজকের দিনটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থেকো। এই যে মাম্মা, একবার একটু ফ্রেন্ডসদের গুড মর্নিং বলো।
মামাই কই?
মামাই আসছে, মামাই আসছে, টিকিট কাটতে গেছে, টিকিট কাটতে গেছে।
মামাই আস টিকিট কাটতে গেছে।
ওই মামাইকে খুঁজে যাচ্ছে, ভাই টিকিট কাটতে গেছে তাই। এই যে ভাই টিকিট কেটে দিয়ে এখন চলে যাচ্ছে, এই যে টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোনা যাবি? হ্যাঁ হ্যাঁ
তো চলো আমরা এখন বসি, এখনো ট্রেনে অ্যানাউন্স হয়নি, তো আসলে আমরা এইটুকুনি উঠে যেতে পারবো। ও দাঁড়িয়ে ছিল, আমি বললাম চলে যা, আমরা উঠে যেতে পারবো।
হ্যাঁ, ও কাজ আছে মোনা, তুই চলে যা, আমরা চলে যাব।
হ্যাঁ কাজ আছে না, আধ ঘন্টা বসে থাকবে। আমরা এই মেন
কি আন্তরিকতা সত্যি, কাকুলির ছেলেদের আন্তরিকতা আলাদাই সত্যি।
ওঠাটাই মেন।
খুব ভালো ছেলে বাবা, ভালো থাক, অনেক বড় হ, আশীর্বাদ করি।
ও পুরো
এইটুকুই তো আন্তরিকতাই মানুষের এখনকার দিনে পাওয়া যায় না।
না সত্যি খুব ভালো, দুটো ভাই খুব ভালো। এখানে ওঠাটাই হচ্ছে মেন, স্টেশনে ওঠাটাই মেন।
দুটো ছেলেই খুব ভালো হয়েছে কাকুলি, সত্যি কথা।
ও উঠিয়ে দিয়ে সমস্ত কিছু বসিয়ে দিয়ে গেছে, ট্রেনে তো শুধু উঠতেই পারবো, ট্রেন আসবে এই লাইনেই।
হ্যাঁ
তো চলো বসি, চলো চলো। এ কেউ নেই, কেউ নেই, কেউ নেই। হ্যাঁ ফাঁকা ট্রেন, পুরো ফাঁকা। এদিকে তাকাও, এদিকে তাকাও।
মর্নিং বলে দাও
ভালো করে বলো, জোরে বলো। আচ্ছা,
এভরিওয়ান বলো, আবার ভালো করে বলো, ভালো করে বলো এভরিওয়ান, ভালো ভালো করে ফ্রেন্ডসদের দিকে তাকিয়ে এভরিওয়ান
গুড মর্নিং এভরিওয়ান, ভালো করে বলতে হয়, দুষ্টুমি করছে এটা।
Good morning.
তো ট্রেন আবার একটু পাতিপুকুর স্টেশন ক্রস করে আবার দাঁড়িয়ে রয়েছে, মানে সবে একটু চললো, চলার পথে আবার দাঁড়িয়ে গেছে। আর তারপরে উনি নেমে গিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর ট্রেন কিন্তু বেশ ফাঁকা, তাই না মামা?
হ্যাঁ।
সকালে না আর ওইদিকে যাবে।
একদম সকালে। আর ওইদিকে ট্রেন এখন সব এইদিকে যাচ্ছে।
হ্যাঁ
O D A D O D O D T N D 1 2 4 2 2 R
তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তাই তো মামা? এত জায়গা ফাঁকা থাকতে ও আমার সাথে এরকম ভাবে বসবে আমার কোলে। সব ব্যাগগুলো নিয়ে মার হাতে দিল, এই যে বললো সব ব্যাগ দিদার নাও, নিয়ে ও আমার কোলে বসবে, কোলে বসে বসে যাবে। দুষ্টু বাচ্চা।
চলো।
আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর নেমে কিন্তু রিক্সায় বসেও গেছি। এই যে উনি বসবে না, দাঁড়িয়ে আছে। ওনার আজকে কি মনে হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। এক এক সময় তো এক একটা মত থাকে।
না,
ও আবার এখন বলছে বসবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে না। কখন যে কি বলে আমি নিজেও পাগল হয়ে যাব। বস বসো,
বসবে?
পাচ্ছি না।
কি পাচ্ছ না,
আচ্ছা দাঁড়া দাঁড়া,
কি পাচ্ছ না মামা?
নে বসা বসা।
তো আমরা এই বাড়ি এসে পৌঁছালাম, আর এই যে ওকেও ড্রেস ফ্রেস খুলিয়ে দিয়েছি। তো ওকে এখন দুধ মুড়ি খাওয়াবো, কারণ সকালবেলা না ভালো করে খায়নিও, অত সকালে তো মানে তখন কাজ ছিল, তো অর্ধেকটা খেয়েছে অর্ধেকটা খায়নি, তো এই জন্য এখন আবার ওকে দুধ মুড়ি খাওয়াবো। তো চলো ব্রেকফাস্ট করে নিই। তো মা আজকে রান্না করেছে হচ্ছে টমেটোর টক ডাল, মানে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে টক ডাল করেছে, মসুর ডাল। আর তার সাথে ভেজেছে হচ্ছে বেগুন, বড় বড় চাকচাক করে বেগুন ভেজেছে। আর ওই সাদা বেগুনগুলো আছে না, সেগুলো আর কি ভেজেছে। আর ভেজেছে হচ্ছে আলু উচ্ছে ভাজা, এগুলো হচ্ছে মা করেছে। এই তিনটে আইটেম মা করেছে। আর বাবা করেছে হচ্ছে চিকেন কষা, একদম লেগ পিস এনে একদম কোনো জল ছাড়া চিকেন কষাটা হচ্ছে বাবা করেছে। তো এই রান্নাটা বাবা ভীষণ ভালো করে, আমার বাবা, তো বাবাই করেছে। আমার আর তরুণের জন্য এনেছে, তো এটাই লাল লাল করে আর কি কষা কষা করেছে বাবা। আর এত টেস্ট হয়েছিল না কি বলবো, ভীষণ টেস্ট হয়েছিল। যেহেতু জল ছাড়া, আমি বলেইছি তোমাদের যে আমাদের এই বাড়িতে কিন্তু চিকেনে জল দেওয়া ভালোবাসে না, তো জল ছাড়া রান্না করেছিল, হেভি টেস্ট হয়েছিল।
তো আজকে কাকুলি মাসির বাড়ি থেকে আসার পর তোমাদের সামনে আসা হয়নি ঠিক মতনভাবে। তো ওই দুপুরের খাবার দাবারগুলোই দেখালাম যে কি রান্না হয়েছে আজকে। আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা ক্লান্ত। তো আজকে মা আর আমি অনেকক্ষণই ব্যাংকে ছিলাম, মার কিছু ব্যাংকের কাজ ছিল, তো সেখানেই গেছিলাম। সারাটা দিন ব্যাংকে চলে গেছে আর আমার চোখ মুখের হালাত ভীষণ খারাপ হয়ে গেছে, ভীষণ টায়ার্ড আজকে আমি।
তো আজকে সারা দিন ব্যাংক দৌড়াদৌড়ি করে খুব খুব টায়ার্ড। একটুখানি বিশ্রাম নিয়েছিলাম, অনেকটাই রেস্ট নিয়েছি, ঘুমাই যদিও নি, তাও অনেকটা রেস্ট নিয়েছি আর কি। তো ভীষণ টায়ার্ড, মাও টায়ার্ড, আমিও টায়ার্ড। তো তারপরে ওকে খাইয়ে দাইয়ে বাবাকে দিয়ে দিয়ে আসলাম, এবার আমি যাব। তো তরুণকে আসার সময় বললাম একটু আমাদের জন্য ফুচকা নিয়ে আসো না, মার আর আমার ফুচকা খেতে ইচ্ছা করছে, মেনলি আমার খেতে ইচ্ছা করছে, তো আমি খাবো মানে তো মা খাবেই। তো তরুণ ফুচকা দিয়ে এখন বাড়ি গেল, এবার আমি ফুচকা টুচকা খেয়ে আমিও যাব। এই জন্য আজকে সারাদিন সেরকমভাবে ব্লগ করা হয়নি। তো এই যে দেখো এখন আমরা ফুচকা খাবো, তো চলো ফুচকা খেয়ে নিই।
তো আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর তরুণ তো বললামই ফুচকা দিয়ে তাড়াতাড়ি চলে এসছে। এই যে এসে দেখি ওরা দুজন খেলছে, আর তরুণ আবার ফুটবল খেলা দেখছে, ফুটবল খেলা হচ্ছে। এই যে এই যে ও আবার ফুটবল খেলা দেখতে খুব ভালোবাসে, আমার আবার ক্রিকেট ভালো লাগে ফুটবলের থেকে। আরে মামা জল এরকম করে না, করে না কিন্তু।
ওরম করে না কেন? এই যে গায়ে পড়ছে কিন্তু, গার্গল করেছে।
ও গার্গেল করেছে, ঘ ঘ করে জল নিয়ে ঘ করছে, বলে কি আমি গার্গেল করেছি। ও জ্যাঠাই করে এরকম ঘ, তাই জ্যাঠাই করেছি, মানে জ্যাঠাই যেটা করে সেটা ও করেছে। গার্গেল তো তাই তো ভাবছি, গার্গেল তো বলতে পারে না কি বলছে ও।
আমার রুমালটা মুখটা মুছে দেখি।
বাড়িতে আসার পর আমি, তরুণ আর তুর্য ভীষণ আনন্দ করছিলাম গান চালিয়ে, আমরা তিনজন একটু নাচানাচি করছিলাম, আনন্দ করছিলাম। তরুণ অফিস থেকে আসার পর প্রায় প্রায় এটা হতে থাকে, আমরা টিভিতে গান চালিয়ে তিনজন মিলেই নাচ করি। তো সব দিন তো আর দেখানো সম্ভব না, সব দিন দেখালে তোমাদের ভালোও লাগবে না, বোর লাগবে, তো মাঝে মাঝে তাই দেখানোর চেষ্টা করি। আর তুর্য আর তরুণ তো ভীষণ আনন্দ করে, ওরা রোজই করে, মাঝে মাঝে আমি আবার একটু সামিল হই ওদের সাথে। তো এখন দেখো না খাটের উপরে ওর আজকে বায়না হচ্ছে খাটের উপরে উঠে গুলাবি সারা রাতে নাচ করবে, তো সেজন্য খাটের উপরে উঠে নাচ করছে। তাও আবার এইদিকে লাইটটা অফ করে দিতে বলেছে, একটা লাইট জ্বলবে একটা লাইট জ্বলবে না, মানে টিভির দিকে লাইটটা জ্বলবে আর ওইদিকে লাইটটা জ্বলবে না, কারণ ওইদিকে লাইটটা জ্বললে টিভির উপরে মানে একটা মানে আসে তো ওরকম টিভিটা ভালো মতন মানে আর কি দেখা যায় না, টিভির উপরে ছবিটা আবার লাইটের হয় আর কি, লাইটের ছবিটা আর কি উল্টো আর কি দেখা যায় আর কি, সেই জন্য টিভির উপরে যে টিউব লাইটটা জ্বলছে ওটাই আর কি জ্বালাতে বলছে পাপাকে। আর গুলাবি সারারা গানটা যে ওর কী প্রিয়, এবার বলছে আবার নিচে নাচবো, নিচে কার্পেটে, তাও আবার কি এই গানটায় অক্ষয় কুমার আর যে অক্ষয় কুমারের যে গানটা আছে না, সেই গানটায়। তো ওর নানা রকম বায়না, মেয়ে ছেলেটা যেভাবে অভিনয় করছে ওইভাবে যে সেইভাবে অভিনয় করছে। তো মানে এটা কী জানি গানটা আমার ঠিক ও I love you daddy, না না ওই ড্যাডি দিয়েই কিছু একটা গান। তো এইটা চলছে এখন, দুজন মিলে নাচ গান। তারপরে আবার আমাকে বলবে মাম্মাম এবার তুমি নাচো, আমাকে অনেকক্ষণ ধরে বলছে। আমি বলছি না মাম্মাম এখন নাচবো না আমি। সেই আমাকে শেষমেশ ও নাচালোই, নাচতেই হবে মাম্মাম, নাচো না নাচো না। তো
তোমার মামাকে ডাকো,
এইভাবেই দেখো না আমি আবার তোমাদের সাথে কথা বলছি, পাশ থেকে আবার তুর্য কথা বলছে।
তোমার মামাকে ডাকো,
হ্যাঁ, তো সেই জন্য আর কি আমাকে নাচতেই হলো। এরকমই ও বায়না করে আমার সাথে যে মাম্মাম নাচো মাম্মাম নাচো।
তোমার মামাকে ডাকো,
তারপরে ও সেই কথা রাখতে আবার আমি আবার কি করব, তো আমিও নাচলাম।
তোমার মামা।
তো তরুণ বলছে নাচো না, ও এতবার করে করে বলছে, তো নাচো, এরকম করছো কেন? তো চলো এই হচ্ছে আমাদের সারাদিনের ঘটনা, যা যা করেছি। তো ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, যেহেতু কালকে থেকে ব্লগটা শুরু করেছি আর আজকে অবধি শেষ করেছি। আজকে দুটো ভাগে ভাগ করলে না ব্লগটা একদম ছোট হয়ে যেত, তো ভাবলাম যে দুদিনের ব্লগ একসাথেই শেয়ার করি। তো সেই জন্য দেখো এখন নাচ করছি তুর্যর সাথে, যা তা করতে থাকে আমাদের দুজনকে নিয়ে। নিজে এখন মাথার মধ্যে মোবাইল তুলেছে, মোবাইল তুলে নাচ করবে, আবার বলছে কানে ফোন দিয়ে আমাকে নাচতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করতে ভুলো না।